আগামী ফেব্রুয়ারিতে দেশে একটি অবাধ, সুষ্ঠু ও উৎসব মুখর ও স্বচ্ছ নির্বাচন আয়োজনে সরকার কাজ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স কোর্স ও আর্মড ফোর্সেস ওয়ার কোর্স দুই হাজার পঁচিশের সমাপনী অনুষ্ঠানে এসব কথা জানান তিনি। ডক্টর ইউনূস বলেন, ঐতিহাসিক এই নির্বাচন নিয়ে জাতি গর্বিত হবে। এ সময় কোর্স সম্পন্নকারীদের অর্জিত জ্ঞান ও প্রজ্ঞা বাংলাদেশের যুগোপযোগী উন্নয়ন ও জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োগের আহ্বান জানান সরকার প্রধান। জাতীয় নির্বাচন ও গণভোটে সশস্ত্র বাহিনীর সদস্যদের ঐতিহাসিক ভূমিকা পালনের আহ্বান জানান প্রধান উপদেষ্টা। সাজ্জাদ হোসেনের রিপোর্টে বিস্তারিত।
রাজধানীর মিরপুর সেনানিবাসে Defence Services Command and Staff College কমপ্লেক্সে অনুষ্ঠিত ন্যাশনাল ডিফেন্স কোর্স এনডিসি ও armed forces war course A F W C দু হাজার পঁচিশের সমাপনী অনুষ্ঠানে অংশ নেন সামরিক বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তারা। এবছর এনডিসি কোর্সে ছিয়ানব্বই জন সদস্য অংশ নেন। এর মধ্যে উনপঞ্চাশ জন সশস্ত্র বাহিনীর, আঠারো জন বেসামরিক প্রশাসন এবং আঠারোটি দেশের উনত্রিশ জন সদস্য। তাদের হাতে সনদ তুলে দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে দেওয়া বক্তব্যের শুরুতেই সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেন সরকার প্রধান।
Chiefs of three services, commanding generals of national. Let us pray to Allah, along with all the people of Bangladesh, for the speedy recovery of our former Prime Minister and our national leader, Begum Khaleda Zia, who is struggling with her life.
আসন্ন নির্বাচন ও গণভোট শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে এমন আশাবাদ ব্যক্ত করে প্রধান উপদেষ্টা বলেন, দেশের ভাগ্য পরিবর্তনের এই ঐতিহাসিক মুহূর্তে অংশ নিয়ে ভোটাররা গর্ববোধ করবেন।
I am proud to notice the progress of the armed forces and their enduring contributions to our national security, development and nation-building activities. Your commitment to safeguarding our nation has been exemplary. Your continuous efforts during national crisis. Moreover, your contributions to global peace through participation in the United Nations peacekeeping missions have enhanced Bangladesh's global image. Still, you'll have to play a very historical role very soon.
প্রাকৃতিক দুর্যোগ, রাজনৈতিক অস্থিরতা এবং মহামারীর মতো সংকটে দেশের জনগণের কল্যাণে সশস্ত্র বাহিনী যেভাবে তাদের অবদান রেখে যাচ্ছে, তেমনিভাবে আসন্ন জাতীয় নির্বাচন ও গণভোটেও তাদের ঐতিহাসিক ভূমিকা রাখার আহ্বান জানান doctor Yunus.
Chiefs of services in our national election and referendum coming February to make it not only a historical landmark, also a peaceful and festive, make it a festive occasion for all voters who turn out to vote.
And the nation will remember with pride they really had a historical occasion to turn the country around.
অনুষ্ঠান শেষে National Defence Corps graduation ceremony এবং আর্মড ফোর্সেস ওয়ার কোর্স দু হাজার পঁচিশের কোর্স সমাপনী উপলক্ষে কেক কাটেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Sajjad Hossain, Gtv News, Dhaka.